দেখো সোনারা, আমাকে দেখো ফার্স্টে খেতে বসেছে চুল ছেড়ে, কি অবস্থা, কি করব বলো। এই ছোট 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 চুল আর কি বাঁধবো, চুল বাঁধতে ইচ্ছা করে না। আজকে কি কি রান্না করছি, আর ওইদিকে যাবানো হরে কৃষ্ণ হচ্ছে। এখন কি রান্না করেছি বাবা, এখন কটা বাজে গো? এখন কটা বাজে জানো?
দুটো তিপ্পান্ন।
তিপ্পান্ন। যাই হোক তিনটের মতো হয়ে গেছে। দেখো ফার্স্টে দেখিয়ে দেয়, দেখো সব থালা ধুয়ে নিয়েছি আমাদের তিনজনের। এ দেখো কি আছে, দেখো এ দেখো ভাত, আর একটা জিনিস আছে, এই দেখো অনেকদিন বাদে ক্যামেরাম্যান এদিকে ফোকাস, এই দেখো মাছের তেল। উফ, মাছের তেল দিয়েই তোমার ভাত খাওয়া হয়ে যাবে। আর এদিকে আছে মাছ ভাজা। মাছ ভাজাগুলো তোমাদের আমি দেখাই, দেখো এই দেখো, এটা হচ্ছে কাতলা মাছ ভাজা, ঠিক আছে। আজকে এগুলো খাওয়া হবে না, আমি ভেজে রেখেছি। আজকে এই ছোট মাছগুলো ভাজা খাওয়া হবে। এ দেখো, এই দেখো, এই যে কি মাছ এটা? আমুদি, আমুদি মাছ, এই যে আমুদি মাছ।
আমোদি মাছ।
হ্যাঁ, এটা ইচ্ছা ছিল না পেঁয়াজ কলি আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে টমেটো দিয়ে বেশ ঝাল করতে ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে না আমি করতে পারলাম না। আমি যা মাছ ছিল সেদিন তোমাদের দেখিয়েছি যে মাছগুলো কেনা হয়েছে, তারপর মাছ একদমই করা হয়নি। তো আজকে কি করলাম, সব মাছ ভেজে নিয়েছি। এই কারণের জন্য কি হয়েছে বলো তো, আজকে আমার সময়টা মাছ ফাছ ভাজতেই লেগে গেছে। ধুয়ে তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু মাছ ভাজতে কত সময় লাগে তোমরা তো জানো। তো এইটা ভাজতেই আমার আজকে অনেক সময় চলে গেছে, সেই কারণের জন্য আমি আর কিছু করতে পারিনি জানো তো, শুধু ভাজা রেখে দিয়েছি। ওই এই এই যে এটা দেখো, এই যে চারাপোনা মাছ না বাটা মাছ যাই বলো, জ্যান্ত মাছ। হ্যাঁ জ্যান্ত ছিল তখন, এখন তো জ্যান্ত নেই। তো এইটা ভাজা করেছি, এটা বেশ গরম গরম খেলে আরো ভালো লাগতো ডালের সাথে। আজকে তো ডাল করিনি, এই করেছি। আর হচ্ছে দাঁড়াও দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। এই যে মাছের তেল তো দেখিয়ে দিলাম। আর এই যে এদিকে বাবা, এই যে চিংড়ি দিয়ে ভেবেছিলাম চিংড়ি মাছের মালাইকারি করবো গো, আর করা হলো না জানো। এই একটা ঝোল করে নিলাম গাটি কচু আলু দিয়ে। এটা কি হয়েছে বলো তো, এটা তোমার দুই বেলা আমার হয়ে যাবে, বিকেলে আর না চাপের থাকবে না, বুঝেছো? সেই কারণে জন্য এবার ভাতগুলো বেড়ে দিই, ভাতগুলো বেড়ে দিই। প্রথম ভাত গ্লুকন ডি এর পাতে। হুম, কি করবো আর বলো, কি করবো? আরে এই তুই কোথায় রে? এই যে এসে গেছে হিরো, হিরো হিরো এসে গেছে, হিরো এসে গেছে। এসো, খাবার বেড়ে দিয়েছি তো, চলে এসো, চলে এসো। আমার না এই থালাটা খেতে খুব ভালো লাগে। আচ্ছা বসো, দিচ্ছি, ভাতটা বেড়ে নি। খুব জোরসে খিদে পেয়েছে জানো তো।
তেলটা দাও দেখি,
ইলিশ মাছের তেল, ইলিশ মাছের তেল। আমি একটু নিজের থালাটা একটু পরিপাটি করে গুছিয়ে নিই, তাই না বলো? নিজের থালাটা একটু পরিপাটি করে গুছাই। এখান থেকে ভাতের সাথে মেখে খাও তুমি, আর মেখে খাও, আগে আগে বেশি দেবো না। ও নুনের জায়গাটা নিয়ে আসলে না, আগে খেয়ে বলুক কেমন হয়েছে। ভালোই হবে তো, ভালোই হবে।
কে রান্না করছে দেখতে হবে তো।
হেভি ঢপ দাও কেন বলো তো তুমি, এত ঢপ দাও কেন বলো তো তুমি?
আমি তো বলিনি কে রান্না করছে, কে রান্না করছে সেটা এখনো কিন্তু বলিনি।
আমি দেখি তোমাদের একটু রিভিউ দিই। তখন যখন আমি তোমাকে বললাম যে বাবু আমি আমার এখন ভিডিও করার আছে, মাছগুলো ভাজা হয়েছে, মাছ ভাজা অত সময় লেগে গেছে, মাছের তেল আছে, আমি ওকে কি বলেছিলাম জানো? এবার তারপর আমি স্নান করতে গেছি। আজকে আজকে আমি পরে স্নান করেছি, যেহেতু এই মাছগুলো ভাজা ছিল তো পুরো ওভেন পত্র সব কি অবস্থা হয়ে গেছিল, আমি ওই জন্য পরে স্নান করেছি। আগে এই কাজগুলো, মাছ ভাজার কাজগুলো করে নিয়েছিলাম, করে তারপর সব পরিষ্কার করে কড়াইপত্র মেজে তারপর আমি স্নান করতে গেছি। এবার সাড়ে বারোটা বেজে গেছে, একটা বাজতে যায়, তখন আমি গেছি কোনো একটা সময়। এবার নর্মালি আমার বাথরুম থেকে বেরোতে আরো এক ঘন্টা লাগবে, এবার দেরি হয়ে যাবে না, সবার তো খিদে পাবে। তাহলে মাছের তেল দিয়ে মাছ ভাজা আছে ওই দিয়ে ভাত খেয়ে নেবা। এবার ও তো খাবে না, ওর তো খাবারে অনেক নখরা আছে। তা আমাকে বলছে কিসের তেল? আমি বলছি ইলিশ মাছের তেল। বলে ইলিশ মাছের তেল? এখন টাকা নেই, ইলিশ মাছের তেল বলছো না তুমি? তুমি জানো যে আমি ইলিশ মাছ খেতে কত ভালোবাসি, তুমি আমাকে এই কথাটা বললা? হ্যাঁ, আমি ইলিশ মাছ খেতে কত ভালোবাসি, আর তুমি আমাকে এই কথাটা বললা যে ইলিশ মাছের কত দাম জানো? হুম, ইলিশ মাছ তুমি কোথা থেকে পাইছো? আমি মিথ্যে কথা বলেছি, আমি জানি ইলিশ মাছের তেল বলে ওকে খাইয়ে দেবো।
তারপর কি করলাম, তারপর এসে আবার সেই তো বিকেলে চাপ হয়ে যাবে না, তারপরে এ বাবু খাবে না, কি হবে, আমি আবার শেষে চিংড়ি মাছ মানে চিংড়ি মাছের এই ঝোলটা করলাম, ঠিক আছে। কিন্তু এতগুলো কথা তোমাদের বললাম, কিন্তু খেয়ে কেমন লাগলো? ভালো তো? তাহলে এই তেল দিয়ে আমার বাবু ভাত খেয়ে নেয় জানো, শুধু মাছ ভাজা দিয়ে তেল দিয়ে না বাবাই, এই তেল কত উপকারী জানো, এই তেল খেলে সুগার কমে। হ্যাঁ বন্ধুরা সত্যি কথা, এই তেলে না সুগার, সুগারের যাদের প্রবলেম আছে, তবে বেশি খাওয়া ঠিক নয়, তোমার আবার পেট ফেটে ছেড়ে দেয়, কিন্তু শীতে মোটামুটি খাওয়া যায়। এতে দারুণ সুগার, মানে এই তেল, তেল ভাজা করে খেলে বা তেলের চচ্চড়ি যাই হোক, কি দেবো বাবু?
দাও দাও।
তেল দেবো বাবু, একে ফোকাস দে, একে এইখানে ফোকাস দে, এইখানে ফোকাস দাও,
থাক।
মানে একবার না দুবার। আমি ভালো কেমন লাগছে
কে রান্না করছে সেইটা দেখতে হবে আগে।
বাবু? তুমি আমি এত সুন্দর রান্না করে তোমাকে এটা দিয়ে না আর একটা ওই বেথো শাক দিয়ে উচ্ছে দিয়ে মানে সব রকম সবজি দিয়ে এত সুন্দর চচ্চড়ি হয় না, তুমি ওই দিয়ে খেয়ে নেবা ভাত। আমার সময়ের অভাবে করতে পারলাম না, বেথো শাক ফ্রিজে পড়ে আছে, কিন্তু আমার বাছা কোটার না সময় নেই, বুঝেছো? আমার রান্না খেলে না হাত চাটবা, বুঝছো?
আমি করেছি।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তোমরাও খাওয়া দাওয়া কমপ্লিট মানে খেয়ে নাও, ঠিক আছে? কারণ আমার ক্যামেরাম্যান ক্যামেরাটা ধরে আছে, ক্যামেরাম্যান ভাতটা খাবে, ক্যামেরাম্যানের খিদে পেয়েছে, আর ক্যামেরা ধরে থাকতে পারবে না। ক্যামেরাম্যানের মুখটা তো তোমরা দেখতে পাচ্ছ না, ক্যামেরাম্যানের জিভটা লক লক করছে। আমি ওই জন্য এক গরস মুখে দিয়েছি, ছেলের জন্য আমিও খেতে পারছি না। তাহলে আমরা আমরা ভিডিওটা এখানেই অফ করছি, ঠিক আছে? তো কারণ ছেলে খেতে বসবে। টাটা।